নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেশি ছোট গাটি কচু দিয়ে দেশি পাকাল মাছের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি গাটি কচুগুলো খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা টমেটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই দেশি মাছ দিয়ে আপনারা যাই রান্না করুন না কেন খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর এই দেশি মাছ আর দেশি গাটি কচু দিয়ে কিন্তু রান্নাটা যেরকমভাবেই করেন খেতে হবে দুর্দান্ত। তাহলে আজ আমি কীভাবে এই রান্নাটা করছি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। আমি কিন্তু আজ গাটি কচুগুলো কোনো রকম ভাপ দেইনি বা সিদ্ধও করে নেইনি, আমি এইভাবেই রান্না করব। তাহলে বন্ধুরা আমি রান্নাটা শুরু করছি। প্রথমে আমি মাছগুলো একটা পাত্রে নিয়ে নেব আলাদা করে। মাছগুলো আমি আলাদা পাত্রে তুলে নিয়েছি। এই মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল, এগুলো বিল থেকে ধরা দেশি পাকাল মাছ। এই মাছ যারা খেতে পছন্দ করেন তারা জানেন কতটা টেস্টি, আবার অনেকে খান না। এখন এই মাছের ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এই দেশি পাকাল মাছ খেতে কে কে পছন্দ করেন আমার মতো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিয়েছি। রান্নার জন্য এখানে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একটু চারিদিকে তেলটা ঘুরিয়ে দিচ্ছি। তেলটা চারিদিকে ঘুরিয়ে দিলাম। এখন লবণ হলুদ মাখানো মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেব। এখন মাছগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। এই মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। একটু এদিক ওদিক করে ভেজে নিয়েই আমি তুলে নেব। এপিট ওপিট করে মাছগুলো আমি একটু ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি একটা পাত্রে নামিয়ে নেব। ভাজা মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখন এইগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি গাঠি কচুগুলোকে ঢেলে দেব।
সাথে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কচুগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটা টমেটো কুচি। এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু অবশ্যই আমি উষ্ণ গরম জলই দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেব। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো, কারণ এই মাছগুলো কিন্তু শক্ত প্রকৃতির, একটু জাল খায়। মাছগুলো একসাথে দিলে কচুটাও সিদ্ধ হয়ে যাবে, মাছটাও সিদ্ধ হয়ে যাবে। সাথেই উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা ফুটতে থাক, তার মধ্যে এই রান্নার যে স্পেশাল মশলা সেটা আমি রেডি করে নেব। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা গোটা গোলমরিচ। এই কচুতে কিন্তু অবশ্যই এই গোলমরিচের গুঁড়োটা দিতেই হবে, তাহলে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না আর খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো একটু গোটা ধনে, দিয়ে দেবো একটু গোটা জিরে। আমার কচুর পরিমাণ অনুযায়ী আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। এখন অল্প আছে, এই মশলাটা সুন্দর করে ভেজে নেব। মশলাটা যেন পুড়ে না যায় লক্ষ্য রাখতে হবে। অল্প আছে, একটু হাতে সময় নিয়েই মশলাটা ভাজতে হবে। আপনারা চাইলে এই মশলাটা আগে থাকতে করেও একটা কৌটোয় ভরে রেখে দিতে পারেন। যখন এই রান্নাটা করবেন তখন এই মশলাটা একটু করে দিয়ে দেবেন, তাহলে আর মশলা করার রোজ রোজ ঝামেলা থাকবে না। অল্প আছে, আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। একটু ঠান্ডা হওয়ার পরই আমি এই মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা রেডি করতে করতে এটা কিন্তু বেশ কিছুক্ষণ জাল হয়ে গেছে। এখন কচুগুলো কিন্তু পুরোপুরিভাবে আমার সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক রকমভাবে পেঁয়াজ, রসুন, আদা অনেক রকম মশলা দিয়ে এই রান্নাটা করে খেয়েছেন। এইভাবে ভাজা মশলা দিয়ে যে এত সুস্বাদু গাটি কচু রান্না হয়, আপনারা যদি না খান তাহলে কিন্তু কেউ বুঝতে পারবেন না। আর এইভাবে যদি করে খান একবার, বারবার কিন্তু এইভাবেই করে খাবেন। এই রান্নায় তেমন কোনো মশলা লাগে না, যদি এই ভাজা মশলাটা দিয়েই রান্নাটা করে নেন। আর এই দেশি ছোট মাছ দিয়ে তো রান্নাটা করলে অসাধারণ স্বাদের হয়। এখন ভালো করে মিশিয়ে নিলাম, আর আমি জাল করব না। মশলার একটা সুন্দর গন্ধ উঠে আসছে রান্না থেকে। এখন পুরোপুরিভাবে কিন্তু দেশি ছোট মাছ দিয়ে দেশি গাঠি কচু আমার একদম পুরোপুরিভাবে রেডি। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।